Hello, welcome back to my YouTube channel. আমি সুমি। টুকটাক রং তুলির কাজ করা হয় বলে এতগুলো খালি রঙের শিশি জমা হয়ে গেছে, তাই ভাবলাম এগুলোর একটা মেকওভার করা দরকার, যাতে ব্যবহার না হওয়া সত্ত্বেও এগুলোকে বাড়িতে সাজিয়ে রাখতে পারি। তো এখানে খালি রঙের শিশিগুলোকে প্রথমে হোয়াইট কালার করে নিয়েছি, আর শিশিগুলোকে রং করার জন্য আমি এখানে এই অ্যাক্রিলিক কালার আর প্যাস্টেল অ্যাক্রিলিক কালারগুলো ব্যবহার করেছি। যেহেতু কার্টুন দেখতে আমরা সবাই পছন্দ করি, তাই এই শিশিগুলোতে বেশ কিছু কার্টুন ক্যারেক্টারকে আঁকছি। আর এই আইডিয়াটা পেয়েছি এক বন্ধুর থেকে। তো এখানে আমি প্রথমেই পেন্সিল দিয়ে কিছু কার্টুন ক্যারেক্টারকে এঁকে নিয়েছি, তারপর একে একে সবগুলোকে কালার করে নেব। সবার প্রথমে আঁকছি ডোরেমনকে। ডোরেমন কিন্তু অনেকেরই পছন্দের একটা কার্টুন। এবার আঁকবো শিনচ্যানকে। শিনচ্যান কার্টুনটা ছোটোবেলায় খুব দেখতাম, তবে এখন আর সেভাবে দেখা হয় না। এবার আঁকছি মিকি মাউসকে। আমার সবচেয়ে পছন্দের কার্টুন হচ্ছে গোপাল ভাঁড়। প্রতিদিন গোপাল ভাঁড় না দেখলে প্রায় চলেই না। এরপর আঁকছি পিকাচু। এই কার্টুনটা দেখতে তোমরা কে কে পছন্দ করো সেটা কমেন্ট করে জানিও। এবার আঁকবো মিস্টার বিনকে। ছোটোবেলায় মিস্টার বিন দেখতে আমার ভীষণ ভালো লাগতো, তবে এখন আর দেখা হয় না বললেই চলে। এখানে সবশেষে আঁকছি আমি নিনজা হাতোরিকে। যে কটা কার্টুন ক্যারেক্টারকে আমি এঁকেছি ছোটোবেলায় প্রায় সবগুলোই দেখতাম। যত বড় হচ্ছি ততই যেন মনে হচ্ছে ছোটোবেলাটাই বেশ ভালো ছিল, তবে এখন আর চাইলেও ছোটোবেলায় ফিরে যাওয়া যাবে না। তোমরা কোন কার্টুনটা দেখতে বেশি পছন্দ করো সেটা কমেন্ট করে জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।